Haru Haru black rice 10 hyaluronic cream unscented. খুবই হাই কোয়ালিটি অনেকগুলো উপাদান বিদ্যমান থাকায় এটা নর্মাল টু ড্রাই অথবা অয়েলি টু কম্বিনেশন স্কিন যাদের সেন্সিটিভিটি রয়েছে তাদের ক্ষেত্রে খুবই দারুণ ভূমিকা রাখবে। প্রাচীনকাল থেকে ব্যবহারযোগ্য স্কিনে, ইনফ্যাক্ট অনেক কাজে ব্যবহৃত। Rice extract, hyaluronic acid, sodium hyaluronate, aqua, glycerin, sunflower seed extract সহ আরও কোয়ালিটি অনেকগুলো উপাদান বিদ্যমান রয়েছে। এবং ক্রিমটা আমরা চাইলেই হচ্ছে আমাদের স্কিন সারফেসে দিনে ব্যবহার করতে পারবো, তবে আমি রিকমেন্ড করব ক্রিমটাকে রাতে স্কিন কেয়ারে ব্যবহার করার জন্য, একদম লাস্ট স্টেপে ফেস ওয়াশ, টোনার, সিরামের ঠিক পরেই আমরা হচ্ছে এটার সিলটা রয়েছে, আমি আপনাদের জন্য সিলটাকে ওপেন করে নিচ্ছি। এরপরে খুব নাইসলি প্যাকেজিং, 50 ml হচ্ছে এটার ক্যাপাসিটি। এটাকে আমরা আইদার হাতের স্পর্শে নিব, অর হচ্ছে স্প্যাচুলা থাকলে আমরা স্প্যাচুলা দিয়ে আমাদের স্কিনের উপযোগী ক্রিম প্রথমেই এই পোর্শনে, তারপর এই পোর্শনে, তারপর এই পোর্শনে, তারপর এই পোর্শনে। সো এটাকে আমরা যেই কাজ করব সেটা হচ্ছে স্কিনের মধ্যে খুব সুন্দর করে সার্কুলার মোশনে আমাদের স্কিন সারফেসে অ্যাবজর্ব করে দিব। Have a look, just from the first touch ফিলটা বোঝার চেষ্টা করুন যেটা কত সুন্দর করে আপনি যখন অ্যাপ্লাই করবেন আপনার স্কিনটাকে ইনস্ট্যান্ট হচ্ছে ময়শ্চারাইজিং একটা ইফেক্টস দিবে এবং স্কিনের নরিশমেন্টটাকে বাড়াবে, which is very important guys. স্কিনে পুষ্টি বাড়ানো, যেক্ষেত্রে রাইস এক্সট্রাক্ট এবং হাইলোনিক অ্যাসিড খুব দারুণ ভূমিকা রাখবে। এবং ক্রিমটা পুরোপুরি স্কিনে অ্যাবজর্ব করে দেওয়ার পর একটা চমৎকার টেক্সচার হচ্ছে স্কিনের মধ্যে তৈরি করে ফেলবে। আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো স্কিন সারফেসে কোনো ভাসমান কিচ্ছু নেই, কারণ পুরো ক্রিমে থাকা উপাদানগুলো আপনার স্কিন সারফেসের epidermis to dermis to hypodermis layer পর্যন্ত হচ্ছে অ্যাবজর্ব হয়ে যাবে। সো দারুণ এই ক্রিমটি আপনার স্কিনকে সুন্দরভাবে ময়শ্চারাইজ করবে, আপনার স্কিনে ইনস্ট্যান্ট একটা গ্লো তৈরি করবে, আপনার স্কিনের ডিহাইড্রেশনটাকে কমিয়ে ইনস্ট্যান্ট হচ্ছে হাইড্রেশন পাওয়ারটাকে বাড়াবে এবং স্কিনে থাকা pigmentation, মেলাজমা, ফ্রিকেলস, সানটেন এ জাতীয় প্রবলেম থাকলে সেই কোষগুলোকে আবার চমৎকারভাবে রিভাইটালাইজ করে আপনার স্কিনের গ্লোটাকে বাড়িয়ে দিবে। কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এনি কাইন্ড অফ স্কিন সারফেসে আপনারা ক্রিমটা ব্যবহার করতে পারবেন। That's all from my side guys. If you want to know more details, never hesitate to open your inquiries by following our Facebook page, website, YouTube channel and Twitter as well. Stay tuned with Fair Skincare and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.